আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভাইরা, লাব্বাইক এক্সপ্রেস থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সাইফুল্লাহ। আশা করি আল্লাহ তালার অশেষ মেহরবানিতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ। সৌদি আরবে কর্মরত প্রবাসী ভাইদের জন্য এই মুহূর্তের সবথেকে বড় এবং উদ্বেগজনক খবর হল, সৌদি আরবের মানব সম্পদ ও সামাজিক উন্নয়ন মন্ত্রণালয় তাদের কিউয়া প্ল্যাটফর্ম থেকে প্রবাসীদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ চারটি পেশা সরিয়ে নিয়েছে। এখন থেকে এই পেশাগুলোতে কাজ করা প্রবাসীদের জন্য প্রায় অসম্ভব হয়ে দাঁড়িয়েছে। কোন সেই চারটি পেশা, আর যারা বর্তমানে এই পেশায় আছেন তাদের ভবিষ্যৎ কি, বিস্তারিত জানতে আজকের ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সৌদি আরবের সর্বশেষ আপডেট অনুযায়ী জেনারেল ম্যানেজার বা সাধারণ ব্যবস্থাপক পদটি এখন থেকে প্রবাসীদের জন্য পুরোপুরি নিষিদ্ধ করা হয়েছে। মন্ত্রণালয়ের রেকর্ড থেকে প্রবাসীদের জন্য এই পদটি মুছে ফেলা হয়েছে এবং এটি এখন শুধুমাত্র সৌদি নাগরিকদের জন্য সংরক্ষিত। অর্থাৎ কোনো কোম্পানি চাইলেই এখন আর কোনো প্রবাসীকে জেনারেল ম্যানেজার হিসেবে নিয়োগ দিতে পারবে না। শুধু তাই নয়, কিউয়া প্ল্যাটফর্ম একটি নতুন সিস্টেম চালু করেছে। এখন থেকে চারটি বিশেষ পেশায় কর্মরত প্রবাসীরা তাদের পেশা পরিবর্তন বা চেঞ্জ অফ প্রফেশন করতে পারবেন না। এই চারটি পেশা হল জেনারেল ম্যানেজার বা সাধারণ ব্যবস্থাপক, সেলস রিপ্রেজেন্টেটিভ বা বিক্রয় প্রতিনিধি, মার্কেটিং স্পেশালিস্ট বা বিপণন বিশেষজ্ঞ এবং পারচেজ ম্যানেজার বা ক্রয় ব্যবস্থাপক। আপনারা যখন কিউয়া প্ল্যাটফর্মে এই পেশাগুলো পরিবর্তনের চেষ্টা করবেন, তখন একটি মেসেজ আসবে যেখানে লেখা থাকবে, দুঃখিত, এই কর্মীর বর্তমান পেশা পরিবর্তন করা সম্ভব নয়। এর মানে হল আপনি এই চারটি পেশা থেকে অন্য কোনো পেশায় যেতে পারবেন না, আবার অন্য কোনো পেশা থেকে এই পদগুলোতে আসতেও পারবেন না। তবে একটি ছোট সুযোগ রাখা হয়েছে। যাদের বর্তমান পেশা জেনারেল ম্যানেজার হিসেবে নিবন্ধিত, তারা চাইলে তাদের পদ পরিবর্তন করে সিইও বা কোম্পানির চেয়ারম্যান হিসেবে আবেদন করতে পারেন। কিন্তু এখানে একটি শর্ত আছে, সেই প্রবাসীকে অবশ্যই কোম্পানির কমার্শিয়াল রেজিস্ট্রেশনে যুক্ত থাকতে হবে এবং ওই কোম্পানিতে দ্বিতীয় কোনো ব্যক্তি এই একই পদে থাকতে পারবে না। সৌদি সরকার মূলত মার্কেটিং এবং সেলস সেক্টরে সৌদিকরণ বা লোকালাইজেশনের হার বাড়াতে চাচ্ছে। তাদের মূল লক্ষ্য হল দেশের শিক্ষিত তরুণ তরুণীদের জন্য এসব সম্মানজনক পদে কর্মসংস্থানের ব্যবস্থা করা। ফলে স্বাভাবিকভাবেই প্রবাসীদের জন্য এই পথগুলো সংকুচিত হয়ে আসছে। যারা বর্তমানে এই চারটি পেশার যে কোনো একটিতে আছেন, তারা এখনই আতঙ্কিত হবেন না। তবে মানসিকভাবে প্রস্তুতি নিন এবং নিয়মিত কিউয়া প্ল্যাটফর্মের আপডেটগুলো চেক করুন। আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে কিভাবে আপনার অবস্থান বৈধ রাখা যায় সেদিকে খেয়াল রাখুন। প্রিয় ভাইরা, আপনাদের যে কোনো সমস্যার পরামর্শ, সেবা এবং ইনভেস্টর লাইসেন্স সম্পর্কিত সেবা নিতে চলে আসুন লাব্বাইক এক্সপ্রেসের মক্কা অফিসে। কোনো কিছু জানার থাকলে আমাদেরকে কমেন্টস করবেন, ইনশাআল্লাহ উত্তর দেওয়ার চেষ্টা করব। চ্যানেলটি সাবস্ক্রাইব এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ইনশাআল্লাহ নতুন কোনো তথ্য সমৃদ্ধ ভিডিও নিয়ে আবার আসব। আল্লাহ আপনাদের সার্বিকভাবে ভালো রাখুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।